এই যে দেখতে পাচ্ছেন সৌদি আরবের ট্রেন, এটা এই যে মরুভূমির ভিতরে এই যে দেখা যাচ্ছে সুন্দরভাবে। এই যে এটা সৌদি আরবের ট্রেন, ট্রেনের লাইন। এটা সম্ভবত বহির্বিশ্বের সাথে, মানে সৌদি আরব থেকে সম্ভবত দুবাই, কাতার, কুয়েত, ওমান অন্য কোনো দেশের সাথে সম্ভবত সংযুক্ত আছে। আমাদের যদিও অত ভালো জানা নাই, তবে আমরা মরুভূমির ভিতর দেখতে পেলাম যে ট্রেন চলতেছে আজকে প্রথম। তো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ট্রেন চলতেছে, বিশাল বড় লাইন। আর আমরা আছি সৌদি আরবের মরুভূমির ভিতরে, দেখতে পাচ্ছেন যে একেবারে ধুধু মরুভূমি। আর এই যে দুই চারটা গাড়ি আসতেছে আমাদের অপোজিটে যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে যে দুই চারটা গাড়ি আসতেছে, সম্ভবত এসব আমাদের সঠিক জানা নাই, তবে আমরা যতটুকু ধারণা করি এসব গাড়ি সৌদি আরবের বাহিরের, হয়তো দুবাই, কুয়েত, কাতার, ওমান থেকে সম্ভবত আসতেছে। আর দেখতে পাচ্ছেন একেবারে ধুধু মরুভূমি। আমার সাথে আছে জাহিদ ভাই। জাহিদ ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি খবর আপনার?
আলহামদুলিল্লাহ। তো আমরা অনেক দূরের একটা পথে রওনা দিছি, মোটামুটি তিনশো কিলো দূরে রিয়াদ থেকে রওনা দিছি। তো মরুভূমির ভিতরে আমাদের গাড়িটা হঠাৎ করে আমাদের একটা ভুলে গাড়িটা নষ্ট হয়ে গেছিলো। আলহামদুলিল্লাহ গাড়িটা আমরা সেরে নিছি। তারপরে আমরা যাচ্ছি, আর একশো কিলো রাস্তা বাকি আছে। আমাদের আজকের ড্রাইভার হচ্ছিল জাহিদ ভাই। জাহিদ ভাইয়ের দেশের বাড়ি নোয়াখালী আর আমার বাড়ি হচ্ছিল নাটোরে। যদিও অনেক তফাৎ, তবে আমরা একই বাসায় থাকি এবং একসাথেই কাজকর্ম করি। আলহামদুলিল্লাহ খুব ভালো সম্পর্ক আমাদের। তো ভিডিওটা আমাদের পেজে দেখতে পাবেন সকলে। জাহিদ ভাই, কি অবস্থা আপনার বলেন, বিস্তারিত বলেন।
আলহামদুলিল্লাহ,
দেশে যাওয়া লাগবে না, বিয়ে শাদী করা লাগবে না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ গরিব ছাব্বিশের লাস্টে ইনশাল্লাহ
ছাব্বিশে লাস্টে জাহিদ ভাই এখনো বিয়ে করেনি, তবে আমাদের চিন্তা ভাবনা আছে আমাদের নাটোরে সুন্দর কোনো একটা পাত্রী পালে ফেলা আমরা জাহিদ ভাইয়ের একটা ব্যবস্থা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
পছন্দ আমাদের নাটোরের মেয়ে পছন্দ বলেন, তাহলে একটা ব্যবস্থা করে দিই আপনি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যেদিকে করাইতেছেন ওইদিকেই করবো।
এই যে কিছু মরুভূমি, হয়তো দুই চারটা ইয়ে দেখা যাচ্ছে বাড়ি ঘর, এখন কি ওসব বলতে পারি না আমরা। বিশাল মরুভূমি, দেখুন যে আপনার চোখ যত দূর যাবে শুধু মরুভূমি আর মরুভূমি।
অথই মরুভূমি, কোনো কুল কিনারা নাই, শুধু মরুভূমি আর মরুভূমি, অথই মরুভূমি। আমাদের গাড়ির স্পিডও মাশাআল্লাহ আছে একশো বিশ চলতেছে। আর দেখুন যে মরুভূমি, বিশাল মরুভূমি, শুধু চারিদিকে শুধু মরুভূমি আর মরুভূমি। আর উঁচু নিচু ছোটখাটো পাহাড় দেখা যাচ্ছে। দেখুন যে কি পরিমাণ পাহাড়, এই যে উঁচু নিচু ছোটখাটো প্রচুর পরিমাণ পাহাড়, আর শুধু অথই মরুভূমি, যত দূর চোখ যায় শুধু মরুভূমি, কোনো বাড়ি ঘর নাই। তো আপনাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করলাম।